হ্যাঁ,
কালকে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা পড়েছে। তৃণমূলেরই কাউন্সিলররা বিজেপি এবং কংগ্রেসের কাউন্সিলরদেরকে নিয়ে অনাস্থা প্রস্তাব দিয়েছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমি মোটেই ভালোভাবে নিচ্ছি না, কারণ এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা আলোচনার মধ্যে কিছু হয়নি। আপনারা জানেন এবং আমরাও জানি যে জঙ্গিপুর পৌরসভায় 21 জন কাউন্সিলর, তার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছেন 15 জন। কাজে বোর্ড গঠন করা বা আস্থা অনাস্থার বিষয়ে এই 15 জন কিন্তু এনাফ। আমরা কেন সিপিএম, কংগ্রেস বা বিজেপির কাছে যাব, তাদের সাপোর্টে আমরা এগোবো? কাজে এটাকে আমরা এই বিষয়টাকে আমরা খণ্ডন করছি আর কি। এটাকে আমরা কোনোভাবে আমরা মানছি না। আমরা বিষয়টা রাজ্য নেতৃত্বকে জানিয়েছি। রাজ্য নেতৃত্ব জঙ্গিপুর বিধায়কের সঙ্গে কথা বলছেন আর কি, এবং আমরা এখনো আত্মবিশ্বাসী রয়েছি যে এই অনাস্থা প্রস্তাবটা হয়তো উইথড্র হয়ে যাবে।
চেয়ারম্যান সোজাসুজি একদম বিধায়ক এবং ব্লক সভাপতিকে টার্গেট করে তিনি বলেছেন তাদের মদতেই এই ঘটনাটা ঘটেছে।
ঠিকই বলেছেন। এবং আমরা যে কালকের যে ঘটনা, আমরা অত্যন্ত এই ব্যাপারটা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা রাজ্য নেতৃত্বকে গত পরশু গতকাল আমরা জানিয়েছি, আজকেও আমরা কথা বলেছি। আমরা এই ব্যাপারে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমরা 6 জন বিধায়ক এখানে উপস্থিত আছেন আর কি, এবং 6 জন বিধায়কই আমরা একমত এবং আরও 3 জনের মধ্যে 2 জন তো আমাদের সঙ্গে আছেনই, তিনারাও একমত যে শৃঙ্খলার মধ্যে দিয়ে আলাপ আলোচনার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গৃহীত হোক। কিন্তু এখানে পার্টিতে কোনো আলোচনাই হলো না, সেই আলোচনাকে ব্যতি রেখে একতরফাভাবে কোনো এটাকে আমরা মনে করি যে এটা মোটেই ঠিক হয়নি, এটা নিয়ম বহির্ভূত কাজ হয়েছে।
পৌরসভার সাথে আপনার কাছে এসেছিল আজকে, তারা কি বললেন?
দেখুন, একটা ওয়ার্ড বা কয়েকটা ওয়ার্ডে বেশ কিছু মানুষ, মহিলা পুরুষ এসেছিলেন, তিনারা তিনাদের মনের কথা বলেছেন যে আমরা এই যে অনাস্থার যে প্রস্তাব নিয়ে এসছে সেটা আমরা মানছি না। বিগত দিনে যিনি চেয়ারম্যান, বর্তমান যিনি চেয়ারম্যান আছেন এবং ভাইস চেয়ারম্যান আছেন, তিনারাই আগামী দিনেও থাকবেন, এই প্রস্তাবটা তিনারা দিয়ে গেছেন।
এলাকাবাসীরা অভিযোগ করছে ডাম্পিংয়ের সমস্যা পৌরসভায় ডাম্পিং করতে গেলেই সমস্যা বাধা দিচ্ছেন এমএলএরা, সে বিষয়ে।
এই বিষয়টাও আপনারা খুব ভালোভাবে অবগত আছেন। এই বিষয়টাও ক্রিয়েট করা হচ্ছে। পৌরসভার নিজস্ব জায়গা রয়েছে, সেই জায়গায় তো ডাম্পিং করতেই পারে। আমরা তো আরও বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন পৌরসভাতে কিভাবে কাজ হচ্ছে, কিন্তু এটা এই জঙ্গিপুর পৌরসভাকে এটা কিছু মানুষ বা কিছু
এখানেও বিধায়কের কথাই বলছেন যে চেয়ারম্যান, যে বিধায়কই করাচ্ছেন এই ঘটনাগুলো।
হোপফুলি তাই হবে।
তো উন্নয়নে যে বাধা সৃষ্টি করছে বিধায়ক, এই ব্যাপারে কি বলবেন?
অভিযোগ উঠেছে।
অভিযোগ উঠেছে।
দেখুন, এটাকে অবশ্য আমি খতিয়ে দেখে বলতে পারবো।
কোনো অ্যাকশন নেবেন কি আপনারা?
নিশ্চয়ই আমরা পার্টির মধ্যে আমরা রেজলিউশন অলরেডি নিয়ে ফেলেছি, আমরা রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি, জানিয়েছি এবং জানাচ্ছি, এবং এর প্রতিবাদ আমরা একবারে মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত আমরা যাচ্ছি।
আগামী দিনে দল কি ভাবছে? পাশাপাশি অভিযোগ করেছে তারা, অভিযোগও করেছে তারা।
দল অনাস্থার পক্ষে না বিপক্ষে?
অনাস্থার বিপক্ষে।
ঠিক আছে, কাকা কিছু।
Thank you.